বাগদাতে আবার ভুয়ো ভোটারের হদিশ পাওয়া যাচ্ছে। টিটপ, বাগদাতে ভুয়ো ভোটাররা ভোট দিচ্ছে, তাদের ভোটার তালিকায় নাম চলচল করছে। তাহলে এই যে চক্রটা তো দীর্ঘদিন ধরে ওখানে মাথাচাড়া দিয়ে রয়েছে। টিটপ।
বাগদাতে যেই দুজনের নামে অভিযোগ করেছেন বিজেপির পক্ষ থেকে, সেই দুই ব্যক্তি তারা বাংলাদেশের বাসিন্দা, তারা বাংলাদেশে রয়েছেন, তারা বৈধভাবে অর্থাৎ পাসপোর্টে তারা ভারতে এসেছেন এবং এখানে পাসপোর্টে তারা ভারতে এসে এখানে তারা তাদের যে ভোটার কার্ড, তারা ভোটার কার্ড তৈরি করেছেন। এমনকি তার যে অর্থাৎ যেই দুই ব্যক্তি, একজন ভদ্রলোক এবং তার স্ত্রী, স্বামী স্ত্রী, তারা দুজনেই করেছেন। তাদের যে পুত্রবধূ এখানে থাকেন, ঠিক তিনি কিন্তু স্বীকার করেছেন যে তার শ্বশুর বাংলাদেশ থেকে পাসপোর্টে ছ মাস আগে ভারতবর্ষে এসেছিলেন এবং তিনি ভারতবর্ষে এসে তিনি সেখানে এসে কিভাবে তিনি এই ভোটার কার্ড করলেন তার পরিবারের সদস্যরা কিন্তু জানেন না। পাসপোর্টে এসে তারা বাংলাদেশের নাগরিক যেমন এখানকার নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? ভয়ঙ্কর বিষয়।
দেখুন, এইসব ব্যাপারে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের রাজ্য এবং সেন্ট্রাল, এই নিয়ে আমরা আমরা সব কিছু লক্ষ্য রাখছি এবং আমাদের সেন্ট্রাল কড়া পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আজকে আমাদের পশ্চিমবাংলা যে শাসক দল আছে, এরা পয়সার বিনিময়ে এদের এখানকার সব কাগজপত্র তৈরি করে দিচ্ছে। কিন্তু ভবিষ্যতে এটা আমাদের পশ্চিমবাংলার জন্য খুব ভয় ভয়াবহ দিন আসছে।